শুভ উদ্বোধন হয়ে গেল সিরাজগঞ্জ ঘি মহল, তামাই, রওনাপাড়া, বেলকুচি, সিরাজগঞ্জ। আমি সুকান্ত শরীয়তপুর থেকে সবসময় ব্লগ করে থাকি, প্রমোট করে থাকি, বাট অনেক বড় বড় প্রতিষ্ঠান তো করি, আজকে ছোট একটা প্রতিষ্ঠান দেখি বড় উদ্দেশ্যে গল্পটা। এই গল্পটা প্রায় ছয় বন্ধুর, তিন বন্ধু এখানে আছি। আপনার পরিচয় দিবেন।
Faruk ahmed sujon.
Mohammad Zahidul Islam. Mohammad Nahid Khan, founder, Sirajganj Bazar.
এই যে আপনার সিরাজগঞ্জ ঘি মহলকে আজকে দেখতে পাচ্ছেন, সিরাজগঞ্জকে প্রমোট করেছেন, এই নাম এবং পেজের কার্যক্রম দয়া করে যদি একজন বলতেন তাহলে আমরা খুশি হতাম।
আসসালামু আলাইকুম। আমরা সিরাজগঞ্জ থেকে দীর্ঘদিন যাবৎ অর্গানিক কিছু পণ্য নিয়ে কাজ করছি। এর মধ্যে আমাদের সিরাজগঞ্জের যে যে স্পেশাল একটা জিনিস বা সিরাজগঞ্জের যে একটা একটা বিখ্যাত জিনিস ঘি, সেই ঘি নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করছি। আমরা আর একজনের অন্যজনের কারখানায় গিয়ে নিজেরা দাঁড়িয়ে থেকে এতদিন ঘি নিয়ে কাস্টমারদের সরবরাহ করছি পুরো বাংলাদেশ। তো একটা জিনিস হচ্ছে, নিজে যখন আমরা প্রোডাকশনে যাব, জিনিসটার কোয়ালিটি এবং মান সব কিছু আমরা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবো এবং সবচেয়ে সেরা যে পণ্যটা সেটাই আমরা কাস্টমারদের কাছে। এই জন্য কিন্তু আমরা যৌথভাবে ছয়জন মিলে আমরা এই প্রকল্পটা আমরা একটা প্ল্যান করে এখানে আজকে উদ্বোধন হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা আমাদের কারখানায় এসে ভিজিট করে এখানে দাঁড়িয়ে থেকে বা আমাদের যে কোনো ছয়জনের সাথে যোগাযোগ করেও কিন্তু আমাদের ঘি এখান থেকে নিতে পারবেন এবং আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস যেটা সেটাতেই আপনাদের দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
হালাল ব্যবসা।